পাঁচ তারিখে একটা ঘটনা, বিপ্লবের মতো ঘটনা ঘটে গেছে, তাই না? একটা অভূতপূর্ব ঘটনা, আমরা কেউ কল্পনা করতে পারিনি যে হাসিনা এই দেশ ছেড়ে পাওয়া যাবে, কল্পনাও করতে পারিনি। তো ওই উপরওয়ালার একটা বিচার থাকে না, ওই বিচারটা এমন হয়েছে যে এত পুলিশ, এত র্যাব, এত আর্মি, তাও তার শেষ মুহূর্তে পাশে দাঁড়ালো না, তাকে দৌড়ায় দৌড়ায় গিয়ে আপনার উত্তর হেলিকপ্টারে দেশ ছেড়ে চলে যেতে। কেন? কারণ তিনি এমন কাজ করছিলেন যে তার দেশে থাকার আর কোনো পথ ছিল না, উপায় ছিল না। চতুর্দিক থেকে মানুষ ছুটে আসতেছিল ওই গণভবনের দিকে, লক্ষ লক্ষ মানুষ চারদিক থেকে আসতেছে, শুধু একটা লক্ষ্য তাদের গণভবন আর শেখ হাসিনা। কারণ মানুষের মনের মধ্যে থেকে তার সমস্ত কিছু চলে গেছে। এমন অত্যাচার, এমন নির্যাতন, এমন দুর্নীতি, টাকা পাচার, বেআইনি সব ঘটনা, কোথাও বিচার নাই, এমন একটা অবস্থা তৈরি করতে হলো সারা দেশে যে মানুষ তাকে আর এখানে থাকতে দিতেও চায় নাই। তো সেই ঘটনাটার পরে আমরা যারা বুড়া মানুষ, বয়স্ক হয়ে গেছে, আমরা তো অনেক চিন্তা করি। আমরা যদি হাসিনা তো গেল, ব্যাপার গেল, যে অশান্তি যাবে আমার দেশে, এ ওর বাড়ি ভাঙার চেষ্টা করবে, ওর মন্দির ভাঙার চেষ্টা করবে, ওর মসজিদ ভাঙার চেষ্টা করবে, এটা আমাদের দেশে লাগে যাবে। গল্প বলি আপনাদের একটা শুনেন। উনিশশো সাতচল্লিশ সালের কথা, যখন ভারতবর্ষ ভাগ হয়, পাকিস্তান আর ইন্ডিয়া হয়, তো তার আগে কেউ চিন্তা করতে হলো যে হিন্দু মুসলমান ভাগ হিসেবে আলাদা দেশ হবে। যারা ওই বসে আছে উপর দিকে রাজনীতি করতেছে, বিভেদ তৈরি করতেছে, তারা তো চিন্তা করে রাখছে ভাগ করে দেওয়া হবে। ভাগ করতে হবে কি হবে, গোলযোগ লাগাইতে হবে, হিন্দু মুসলমানের রায়ের পড়াইতে হবে। কি করলো, একটা শুকর, শুয়োর শুয়োর পর্যন্ত ওটাকে কাইটে দুই ভাগ করলো, করে একটা মসজিদে রাখে আসলো আর একটা মন্দির রাখে। বাস, হিন্দু ভাইরা ভাবলেন যে এটা নিশ্চয়ই মুসলমানদের কাজ, তারা আমাদের ধর্মকে বিনষ্ট করার জন্য করছে। আর মুসলমানরা ভাবলেন যে নিশ্চয়ই হিন্দুদের কাজ, তারা আমার ধর্মকে নষ্ট করার জন্য। বাস, তারপরে সব বাইরে আসলো তলোয়ার তলোয়ার নিয়ে আপনার রায় শুরু করলেন। এখানে তো কিছু লোক বসে আছে এই জন্য এই গোলমাল লাগাবে আমাদের ভাই বোনদের মধ্যে, ভাইদের মধ্যে, যাতে করে তাদের ফায়দা হাসিল হয়। ওই ফায়দাটা আমরা হাসিল করতে চাই। কিছুক্ষণ আগে আমার ছোট ভাই বক্তৃতা করে গেছে, কি জানো না, বাবুল দেবনাথ না, খুব সুন্দর কথা বলছে একটা, কি যেন বলছিল, ওই যে একদিনের কি যেন বলছো, হ্যাঁ, বানরের খাঁচা।
এটা দিলীপ বলছে, দিলীপ দিলীপ
দিলীপ দিলীপ। আর আমাদের আগে একজন মানুষ ছিলেন, সবাই ছিলেন আপনারা, ওই আখানগর বাড়ি, আমাদের ওই ঈশ্বর জামাই
অমরনাথ কেদার চেয়ারম্যানের জামাই অমর।
হ্যাঁ, কেদার চেয়ারম্যান, কেদার চেয়ারম্যান বাবুর জামাই অমর রায়, অমর রায়। উনি আবার গল্পটা বলতেন খুব সুন্দর। উনি বলতেন যে আমরা তো একদিনের পগড়ি, মানে আমরা শুধু একদিনের পাগড়ি পরি। একদিনের পাগড়ি কারা পরে? যাদের বিয়ে হয়, ছেলেরা যাদের বিয়ে তারা পাগড়ি পরে, মুসলমানদের মধ্যে আপনাদের মধ্যেও পরে, তাই না? ধান পুকুর পরে, একদিন পরে তারপর তার পরে না। বলছে আমরা সনাতন ধর্মের লোকেরা হচ্ছে ওই একদিনের পগড়ি। আওয়ামী লীগের কাছে আমরা ওই একদিনই ব্যবহৃত হই, সেটা হচ্ছে ভোটের দিন। ভোটের দিন আমাকে লাগিয়ে সেইটা করে। আমি ভাই ওই কথা বলতে চাই না। আমি বলি যে আমরা সবাই আমরা বিভিন্ন রাজনীতি করতে পারি, কেউ আওয়ামী লীগ করতে পারে, কেউ bnp করতে পারে, কেউ জামাত করতে পারে, সব করতে পারে, তাই না? কিন্তু এটা নিয়ে আমরা বিভাজন সৃষ্টি করবো কেন? এটা নিয়ে আমরা একসাথে যে থাকি সেটাকে আমরা নষ্ট করবো কেন? ভাইয়ে ভাইয়ে দেখা হয়, হাটে দেখা হয়, হাটে দেখা হয় না, স্কুলে দেখা হয় না, কলেজে দেখা হয় না, সব করে দেখা হয়, কিন্তু আমরা একটা বিভাজন সৃষ্টি করে বসে আছি। এই বিভাজনটা আমাদেরকে বাদ দিতে হবে।